গভীর জঙ্গলের ধারে ছোট্ট একটা গ্রাম। গ্রামটার নাম কেউ ঠিক মনে রাখতে পারে না, কিন্তু সবাই এক নামেই চেনে, শিয়ালের গ্রাম। কারণ এই গ্রামের আশেপাশে যত গল্প, যত রহস্য, সব কিছুর মাঝখানে থাকে একটা শিয়াল। তার নাম লালু। লালু ছিল সাধারণ শিয়াল নয়, তার চোখে ছিল অদ্ভুত এক ঝিলিক, যেন সব কিছু আগেই জেনে ফেলে। সে কারো ক্ষতি করত না, কিন্তু বোকা বানাতে ছাড়ত না কাউকেই। প্রতিদিন সন্ধে নামলেই যখন জঙ্গলের ভেতর দিয়ে চাঁদের আলো গলতে গলতে মাটিতে পড়ত, লালু বের হতো। ধীরে ধীরে হাঁটত, কান খাড়া করে, বাতাসের গন্ধ শুঁকে শুঁকে। এক রাতে হঠাৎ সে টের পেল জঙ্গলে অস্বাভাবিক নীরবতা, না পাখির ডাক, না ঝিঝি পোকার শব্দ। গোলমাল আছে, মনে মনে বলল লালু।
আজকে জঙ্গলের অবস্থাটা বেশি ভালো লাগছে না, দেখি একটু হেঁটে দেখি কোথাও কোনো সমস্যা আছে কিনা।
হেঁটে যেতে যেতে সে দেখল গ্রামের ঢালে একটা নতুন ফাঁদ বসানো হয়েছে। বড় বড় দাঁতওয়ালা লোহার ফাঁদ, মানুষ বসিয়েছে শিয়াল ধরার জন্য। লালুর বুকের ভেতরটা কেঁপে উঠল, শুধু তার জন্য না, তার মতো আরও অনেক শিয়ালের জন্য। ঠিক তখনই সে দেখল একটা ছোট শিয়াল ছানা ফাঁদের দিকে এগিয়ে যাচ্ছে।
এই দাঁড়া!
লালু ফিসফিস করে ডাকল। ছানাটা থমকে গেল।
কাকা, ওটা কি?
ওটা মৃত্যুর রাস্তা,
লালু বলল।
চোখে সুন্দর লাগলেও কাছে যেও না।
ছানাটাকে নিরাপদ জায়গায় পাঠিয়ে দিয়ে লালু গভীর চিন্তায় পড়ে গেল। মানুষ যদি প্রতিদিন এমন ফাঁদ বসায়, তাহলে জঙ্গল আর নিরাপদ থাকবে না। সে সিদ্ধান্ত নিল, কিছু একটা করতেই হবে। পরের দিন ভোরে যখন গ্রামের মানুষ ঘুম থেকে উঠছে, তারা দেখল অদ্ভুত কাণ্ড। সব ফাঁদ এক জায়গায় জড়ো হয়ে পড়ে আছে, কিন্তু ভাঙা নয়, শুধু এমনভাবে সাজানো যেন কেউ ইচ্ছে করেই সরিয়ে রেখেছে। মানুষ অবাক, রাতে কে করেছে এটা? ভূত নাকি, নাকি ওই শিয়ালটাই? গ্রামের এক বুদ্ধিমান বুড়ো বলল,
যে শিয়াল নিজের প্রাণ বাঁচাতে এতটা বুদ্ধি দেখায়, সে খারাপ হতে পারে না।
কিন্তু সবাই তার কথা শুনল না। সেদিন রাতেই লালু আরেক চাল চালল।
সে গ্রামের মুরগির খোঁয়াড়ে ঢুকল, কিন্তু একটা মুরগিও নিল না, বরং মাটিতে পায়ে ছাপ রেখে গেল, মানুষের মতো। সকালে গ্রামে হইচই পড়ে গেল, চোর মানুষ, শিয়াল না, মানুষই চুরি করতে এসেছিল। মানুষ এবার দ্বিধায় পড়ে গেল, তারা বুঝতে পারছে না আসল বিপদ কোথায়। কয়েকদিন পর গ্রামের এক ছোট ছেলে রাশেদ জঙ্গলে হারিয়ে গেল। সন্ধে নেমে এলো, সবাই ভয় পেয়ে গেল।
এটা আমি কোথায় এসে পড়লাম? কিছুই তো চিনতে পারতেছি না। এখন কোন দিকে যাব? এখন তো জঙ্গলের মধ্যে হারিয়েই যাচ্ছি।
ঠিক তখনই ঝোপের ভেতর থেকে বেরিয়ে এলো লালু। সে চোখে চোখ রেখে তাকালো ছেলেটার দিকে, তারপর ধীরে ধীরে হাঁটতে শুরু করল। রাশেদ ভয়ে ভয়ে শিয়ালের পেছনে পেছনে হাঁটল। কিছুক্ষণ পর গ্রামের আলো, রাশেদ বেঁচে গেল। সেই রাতে গ্রামের মানুষ সিদ্ধান্ত নিল, এই জঙ্গলের শিয়াল আমাদের শত্রু না। পরদিন সব ফাঁদ খুলে ফেলা হল। চাঁদের আলো দাঁড়িয়ে লালু দূর থেকে সব দেখল। তার চোখে সেই পুরনো ঝিলিক, কিন্তু মুখে শান্তির ছাপ। সে জানত, বুদ্ধি দিয়ে যুদ্ধ না করেও জয় পাওয়া যায়। সেই থেকে আজও চাঁদ উঠলে কেউ কেউ বলে, জঙ্গলের ধারে একটা ছায়া নাকি হেঁটে যায়, লালচে চোখে, চুপচাপ। ওটা লালু, শিয়াল যে শিখিয়েছিল, বুদ্ধি মানেই প্রতারণা না, বুদ্ধি মানেই রক্ষা।